সামনেই নির্বাচন West Bengal Motion Picture Artist ফোরামের। আর নির্বাচনের আগে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করতে চলেছে আর্টিস্ট ফোরাম। কোনো অভিনেতাদের কি কাজ নেই, কিংবা কোনো অভিনেতারা কাজের অভাবে ডিপ্রেশনে অথবা জীবনের কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন বা নেওয়ার কথা ভাবছেন, এই সব কিছু রুখতেই আর্টিস্ট ফোরাম একাধিক কর্মসূচি নিয়ে আসতে চলেছেন খুব শিগগিরই। চালু হচ্ছে মেম্বার্স কর্নার, যেখানে 500 টাকার বিনিময়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন অভিনেতারা এবং তারা কাজ পাবেন। চালু হচ্ছে কাস্টিং কর্নার, যে সমস্ত অভিনেতারা কাজ খুঁজছেন কিংবা কাজের অভাবে বাড়িতে বসে আছেন, এই কাস্টিং কর্নারের মারফত সেই সমস্ত অভিনেতারা খুব সহজেই কাজ পেয়ে যাবেন। এছাড়াও 500 টাকার বদলে পোর্টফোলিওর ব্যবস্থা চালু করছে আর্টিস্ট ফোরাম। যে সমস্ত অভিনেতারা নিজেদের পোর্টফোলিও করাতে পারছেন না টাকার অভাবে, তারা কিন্তু 500 টাকার বদলে খুব সহজেই তার নিজেদের পোর্টফোলিও তৈরি করতে পারবেন। খুব শিগগিরই একগুচ্ছ কর্মসূচি নিয়ে হাজির হতে চলেছে আর্টিস্ট ফোরাম, কারণ নির্বাচনের আগে এটাই বড় সুযোগ।